নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আপনি কি এমন কোনো মানুষের কথা শুনেছেন যিনি চোদ্দ বছর বয়সে মাত্র পাঁচ ডলার নিয়ে বাড়ি থেকে পালিয়েছেন আর কয়েক বছর পরে গোটা স্টক মার্কেটকে নিজের আঙুলে নাচিয়েছেন? হ্যাঁ, আমি আজকে কথা বলছি ট্রেডিং ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং সফল ব্যক্তি, যার নাম হচ্ছে Jessie Livermore. আপনারা জানলে অবাক হবেন, উনিশশো উনত্রিশ সালে যখন সারা বিশ্বের share market তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, হাজার হাজার মানুষ যখন পথে বসে গিয়েছিল, তখন এই মিস্টার লিভারমোর একদিনে প্রফিট করেছিলেন একশো মিলিয়ন ডলার, আজকের দিনে যার মূল্য প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। অনেকে তাকে বলতেন the great bear of Wall Street. কিন্তু কেন তিনি এত সফল ছিলেন? কেনই বা চার চারবার দেউলিয়া হওয়ার পরেও তিনি কিন্তু ঘুরে দাঁড়িয়েছিলেন? আজকের ভিডিওতে আমি জেসি লিভারমোরের জীবন থেকে পাওয়া এরকম পাঁচটা অমূল্য শিক্ষা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব, যা আপনার ট্রেডিং ধরন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ, ভিডিওর একদম শেষে আমি তার একটা ভুলের কথাও বলবো, যেটা তিনি নিজেও স্বীকার করেছিলেন এবং তিনি বলেওছিলেন তিনি যদি এই ভুলটা না করতেন তাহলে তিনি লক্ষ লক্ষ টাকা হয়তো তিনি আরও সেভ করতে পারতেন। আর আপনিও যদি আপনার লস বন্ধ করে একজন ডিসিপ্লিন ট্রেডার হতে চান, তবে আজকের ভিডিওটার প্রত্যেক কটা পয়েন্ট কিন্তু মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে এবং সেটাকে আপনার ট্রেডিং স্টাইলে অ্যাপ্লাইও করতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মিস্টার লিভারমোর যে প্রথম পয়েন্টটা আমার সামনে তুলে ধরেছিলেন সেটা হচ্ছে ট্রেন্ড is your friend. তার কথা অনুযায়ী মার্কেটের সাথে লড়াই করবেন না, জোয়ার যেদিকে যাচ্ছে নৌকা সেই দিকেই চালান। যদি দেখেন স্টক মার্কেটে বুলিশ ট্রেন্ড চলছে তবেই বাই করুন। মার্কেট অনেকটা নিচে নেমে গেছে বলে সস্তায় কিনতে যাবেন না, বরং মার্কেট যখন স্ট্রং হবে তখন এন্ট্রি নিন। কিন্তু আমরা এই ভুলটা করে ফেলি, মার্কেট আমরা যখন দেখি পড়ছে তখন গিয়ে আমরা কিন্তু বাইংয়ের কথা ভাবি। তার কথা অনুযায়ী কিন্তু এটা করলে হবে না, ট্রেন্ডের সাথে থাকতে হবে, তাহলেই কিন্তু স্টক মার্কেটে একটা বড় সাফল্য আসবে। তিনি তার দু নম্বর পয়েন্টে বলেছিলেন the power of patience, মানে টাকা হয় শুধুমাত্র পেশেন্স নিয়ে বসে থাকার ফলেই। আমরা সারাক্ষণ কি ভাবি যে যত সারাদিন ধরে আমরা বাইসেল বেশি করব ততই আমরা ভালো ট্রেডার হয়ে উঠব। কিন্তু মিস্টার লিভারমোরের মতে প্রফিট আসে আপনার ধৈর্যের ওপর। একবার ঠিক পজিশনে বসে গেলে বারবার প্রফিট বুক করার জন্য ছটফট করবেন না। বড় প্রফিট পেতে গেলে আপনাকে শান্ত হয়ে পেশেন্সের সঙ্গে বসতে হবে, তাহলে কিন্তু আপনি বড় মুভ ক্যাচ করতে পারবেন, আর এটাই কিন্তু আপনাকে ওয়েলথ জেনারেশনে সাহায্য করবে। তিনি তার তিন নম্বর পয়েন্টে আলোচনা করেছিলেন নিজের ভুল স্বীকার করুন, মানে খুব তাড়াতাড়ি আপনার লসকে কেটে দিন। তিনি বলতেন স্টপ লস হলো আপনার ইন্স্যুরেন্স। একটা ট্রেডে ভুল হলে টেন পার্সেন্ট লসে বেরিয়ে আসা হচ্ছে বুদ্ধিমানের কাজ।
কারণ আপনার হাতে তখনও নাইনটি পার্সেন্ট টাকা কিন্তু থাকবে। কিন্তু ইগো বা জেদ ধরে আপনি যদি বসে থাকেন তাহলে হয়তো পুরো পুঁজিটাই আপনার চলে যেতে পারে। মনে রাখবেন, একটা ছোট লস মেনে নেওয়া হলো বড় লাভের কিন্তু প্রথম ধাপ। কিন্তু আমরা কিন্তু এই ব্যাপারটা বুঝতেই চাই না। আমরা সবসময় কি করি, যখনই আমরা দেখি লস হতে শুরু করেছে, ছোট ছোট লস, তখন আমরা ভাবি না ছোট লস হচ্ছে, আমি মার্কেটে থাকবো, আমি যখন ট্রেড নিয়েছি আমার পরেই মার্কেট চলবে। কিন্তু মার্কেট কিন্তু কারোর কথা শোনে না, মার্কেট তার কিন্তু খেল দেখিয়ে দেয়। তখন কি হবে, আপনার একটা বড় লস হয়ে যাবে এই trading মার্কেটে এসে ট্রেড করতে গেলে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে কিন্তু আগেই সেই লসটা কেটে দিন, কারণ আপনার ক্যাপিটাল বাঁচিয়ে রাখা কিন্তু এই মার্কেটের সব থেকে বড় কাজ। তিনি বারে বারে আরেকটা কথা বলতেন, যেটা তার চার নম্বর পয়েন্টে উল্লেখ করেছিলেন, সেটা হচ্ছে সবসময় ট্রেড করবেন না, wait for the perfect opportunity. তিনি বিশ্বাস করতেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন ট্রেড করার জন্য নয়, যখন মার্কেট কনফিউজ থাকবে তখন ক্যাশ নিয়ে চুপচাপ বসে থাকাই হলো সেরা ট্রেড করা। সঠিক সময়ের জন্য চুপচাপ বসে থাকতে হবে আপনাকে। সবসময় কিন্তু ট্রেডে ঢুকে গেলে হবে না, ট্রেড থেকে বেরিয়ে এলে হবে না, আপনাকে একদম বাঘ যেমন শিকার করে সেরকম কিন্তু ওত পেতে বসে থাকতে হবে। একশো বছর আগে হয়তো তিনি এই কথাগুলো বলেছিলেন, কিন্তু আজকের দিনেও সেই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি, তার অ্যাডভাইস যদি মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই লসগুলো এই trading মার্কেটে এসে বন্ধ হতে পারে এবং আমরা হয়তো লাভের মুখ দেখতে পারি। কিন্তু আমরা এগুলো কিন্তু ওভারলুক করে যাই। আমরা নিজেদের যে trading স্টাইল তৈরি করেছি, মানে রোজ দিন এসে ট্রেড করতে হবে, বড় লস নিতে হবে, এই জিনিসগুলো আমরা যদি এক্ষুনি এক্ষুনি না শুধরাতে পারি তাহলে কিন্তু সত্যি আমরা একজন বড় ট্রেডার হতে পারবো না। তো তাদের কথা, তাদের অ্যাডভাইস কিন্তু আজকের দিনেও আমাদের মেনে চলা অবশ্যই অবশ্যই দরকার। তো আসি তার একদম লাস্ট বা পঞ্চম পয়েন্টে, সেটা হচ্ছে আপনার সবসময় নিজের সাইকোলজিকে কিন্তু ক্রিয়েট করতে হবে, নিজের মাইন্ডসেটকে ট্রেন করতে হবে। তিনি একটা জিনিস বলেছিলেন, মাস্টারিং your psychology, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগের মধ্যে কি কি আসে? ভয় আর লোভ, এই দুটোই হচ্ছে একজন ট্রেডারের মূল শত্রু। মিস্টার লিভারমোর মতে চার্ট যা দেখাচ্ছে সেটার ওপরে আপনাকে বিশ্বাস করতে হবে, আপনার মন যা চাইছে সেটার ওপরে নয়। মার্কেট আপনার আবেগ চেনে না, সে শুধু কিন্তু নিয়ম জানে। আপনি মানুন বা নাই মানুন, এই স্টক মার্কেটে একটা নীতি কিন্তু চলেই আসে, সেটা হচ্ছে যে কোনো ইমপেশেন্স পার্সনের থেকে টাকা চলে যায় একজন পেশেন্স পার্সন বা ট্রেডারের কাছে। তিনি বিশ্বের মহান ট্রেডার হয়েও কিন্তু চার চারবার কিন্তু দেউলিয়া হয়ে গেছিলেন, তারপরেও কিন্তু তিনি ফিরে এসেছিলেন শুধুমাত্র তার তৈরি করা সিস্টেমের ওপর ভিত্তি করে। তার সিস্টেম এতটাই স্ট্রং ছিল সে চারবার দেউলিয়া হয়েও কিন্তু ফিরে আসতে পেরেছেন। তো নিজের সিস্টেমকে কিন্তু আপনাদের বদলাতে হবে। আপনি যেই সিস্টেমে ট্রেড করুন না কেন, যদি আপনি দেখছেন সেখানে আপনার লসই হচ্ছে, trading স্টাইলকে বা সিস্টেমকে আপনার বদলাতে হবে। এটা কোনো পার্টিকুলার কোনো স্ট্র্যাটেজি নয়, আপনার টোটাল সিস্টেমের কথা বলছি। সেটা হতে পারে আপনার সাইকোলজি, সেটা হতে পারে আপনার রিস্ক ম্যানেজমেন্ট, সব কটাকে একত্র করে মানে টোটাল সিস্টেমকে আপনাকে কিন্তু চেঞ্জ করতে হবে। এবং যখন আপনি দেখছেন যে আপনার একটা পারফেক্ট সিস্টেম রেডি হয়ে গেছে, সেটাকে কিন্তু ডিসিপ্লিনের সাথে ফলোও করতে হবে। এরপরে আস্তে আস্তে করে আপনি একজন কিন্তু ভালো বা প্রফিটেবল ট্রেডার হয়ে উঠবেন। তিনি এত বড় ট্রেডার হয়েও কিন্তু একটা বড় মিস্টেক তিনি করেছিলেন এবং আমাদের বারবার সেটা নিয়ে অ্যাডভাইসও করেছিলেন এই ভুলটা কোনো ট্রেডার যেন না করে। তার trading লাইফে সব থেকে বড় মিস্টেক তিনি যেটা স্বীকার করেছেন সেটা হচ্ছে, তিনি একবার একজন কটন এক্সপার্টের কথায় বিশ্বাস করে কটন মার্কেটে গিয়ে একটা বিশাল ট্রেড নিয়েছিলেন এবং তাতে তার চরম ক্ষতি হয়েছিল। তাই তিনি বলেছিলেন যে কখনো টিপস নিয়ে কিন্তু আপনি বড়লোক হতে পারবেন না, নিজের রিসার্চে ভরসা রাখতে হবে। অন্যের টিপস বা কথায় ট্রেড যদি করেন তাহলে হচ্ছে আপনি অন্ধের মতো রাস্তা পার হচ্ছেন। তো সেটাকেও কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। তার ভুল দিয়ে আমাদের শিক্ষা নিতে হবে। তারপরেও তিনি ঘুরিয়ে দাঁড়াতে পেরেছিলেন, হয়তো বা আমরা নাও ঘুরে দাঁড়াতে পারি। তো এই ভুলটা আমরা যাতে না করি সেটাই আপনাদের কাছে অ্যাডভাইস রইল। ইন ডেপথে যদি আপনাকে আরও বেশি রিসার্চ করতে হয় তার সিস্টেম নিয়ে, মানে জেসি লিভারমোরের সিস্টেম নিয়ে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা বুক পড়তে হবে যার নাম হচ্ছে how to trade in stock. এই বইটার মধ্যে তিনি কিন্তু মানি ম্যানেজমেন্ট নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেগুলো যদি আপনি ফলো করে চলেন আপনি অবশ্যই অবশ্যই একজন ভালো ট্রেডার হয়ে উঠবেন। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর শেয়ার বাজারে এরকম কিন্তু শিক্ষামূলক ভিডিও পেতে গেলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য নমস্কার।